বিডিওর অফিস ঘরের ভেতরে সাপের তাণ্ডব, হুলস্থুল কাণ্ড বিডিও অফিসের স্টাফ সহ বিডিও অফিসে আসা মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা বিডিও অফিস চত্বরে। উদ্ধার হয় প্রায় 7 ফুট লম্বা দুটি সাপ। এদিন অফিস চলাকালীন সময়ে এক কর্মী দেখতে পায় বিডিওর চেম্বার থেকে বেরোচ্ছে বিশাল আকার সাপ। আতঙ্কিত হয়ে পড়ে অফিসে থাকা সকলে। খবর দেওয়া হয় পরিবেশপ্রেমী সংগঠনের সদস্যদের। দীর্ঘ 1 ঘন্টা প্রচেষ্টার পর সাপ দুটিকে উদ্ধার করা হয়। পরিবেশ প্রেমীদের তরফ থেকে জানা যায়, উদ্ধার হওয়া সাপ দুটি দাঁড়াস ছিল। সাপ উদ্ধারের পর আতঙ্ক মুক্ত হয় অফিসের সকলে।
বিডিও সাহেব, বিডিও অফিসে দেখলাম প্রচুর ভিড় হয়ে গেছে এবং পরপর দুটি সাপ দেখা গেল এবং উদ্ধার হলো। কি বলবেন এই বিষয়ে?
এটা কি বলবো, এটা তো আগেও একটা আমরা দেখেছিলাম। তো সকালে তো আমাকে জানালো যে না, একটা না দুইটা ভিতরে ঢুকেছিল। তো একটা তো সকালে উদ্ধার করে দিল। তাই সেজন্য আমরা আমাদের রনি সাহেবকে অনেক ধন্যবাদ দিতে চাই। তারপরে আমাদের স্টাফ গিয়ে ওই সিঁড়ি পিছনে বলছে যে ওখানে একটা আছে। তো উনি তো ওইটাকে মানে জঙ্গলে ছাড়তে গিয়েছিল, তবুও এসে মানে দ্বিতীয় সাপ যে ছিল ওইটাকে উদ্ধার করে দিয়েছে। মানে যে ব্লক অফিসে যে মানে সাপের তাণ্ডব চলতেছিল, এটা মানে যে উদ্ধার করার পরে একটু মানে মনে শান্তি হয়েছে। অসংখ্য ধন্যবাদ ওনাকে দিতে চাই।
কতটা আতঙ্কে রয়েছে স্টাফরা এবং আপনিও?
হ্যাঁ, একদম মানে আতঙ্কিতই রয়েছে সব রয়েছিল, কিন্তু এখন মানে আমরা মানে কি হয়েছে, শান্তি হয়ে গিয়েছে এখন। যে উদ্ধার করার পরে একটু মনে শান্তি হয়েছে।
সাপটা উদ্ধার করার পর একটু
মানে সকালে এই আমাদের কোয়ার্টার ভিতরে ঢুকারও আমার মানে একদম একদম ঘরের সামনেই ছিল, যেহেতু আমাদের ফ্যামিলি ওখানে আছে।
আপনার ঘরের সামনেই তো ছিল সাপগুলি।
ওইটা কিন্তু খুব ভালো হয়েছে। ধন্যবাদ।
আপনার নাম?
সঞ্জয় প্রধান, সমষ্টি উন্নয়ন অধিকারী, ধূপগুড়ি।
এখানে একটা ব্যাংক হচ্ছে, ব্যাংক থেকে।
দৈনন্দিন জীবনের একঘেয়েমি কর্মব্যস্ততাকে কাটিয়ে শহরের কোলাহল পেরিয়ে প্রত্যন্ত গ্রামাঞ্চলের নিরিবিলি পরিবেশে প্রকৃতির অপার সৌন্দর্যকে নিজের কাছে পেতে আজই আসুন রয় ব্রাদার্স রেস্টুরেন্টে। গ্রাম্য পরিবেশের মধ্যেই পাবেন শীত তাপ নিয়ন্ত্রিত আলিশান রকমারি খাবারের খোঁজ। ডুয়ার্সের খোকলং বস্তি বনবস্তি থেকে ঢিলছোড়া দূরত্বে ঠাকুরপাড় থেকে দুরামারি যাওয়ার রাস্তায় ধ্যানকালী বাজারের পাশেই অবস্থিত রয় ব্রাদার্স রেস্টুরেন্ট। এখানকার মূল আকর্ষণ মুম্বাই খ্যাত রাঁধুনি তৈরি খাবার। তো আর দেরি কিসের? আপনি আসুন, আপনার পরিবারকে নিয়ে আসুন, বন্ধুদের সঙ্গে আড্ডায় মশগুল হন। আমাদের ঠিকানা উত্তর খট্টিমারি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 6295143079।